রাজা বাবু, রাজা বাবু, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে? আজকে
বেচা কিনা ভালো মোটামুটি ভাই, দাম তো চড়া, ইলিশে আগুন লেগে গেছে।
দাম একটু চড়া। আচ্ছা,
গত সপ্তাহে এই সপ্তাহে 200 টাকা বাড়ছে কেজিতে।
কেজিতে 200 টাকা।
মাছ একবারে কমে গেছে, নদীতে মাছ নাই বললেই চলে, অনেক কমে গেছে মাছ।
আচ্ছা, আপনার কাছে যে বড় যে ইলিশ মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা
এটা ভাই original Chandpur, original Chandpur, original Chandpur.
original চাঁদপুরের।
এই দেখেন মাছ, গাদাটা মোটা, মাথাটা ছোট, একবার রূপালী কালার, অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ,
যে গাদাটা মোটা কত দেখেন, একবার গাদাটা মোটা, হ্যাঁ গাদাটা মোটা, একবার অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে অনেক মোটা। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এক একটা ওজন আছে 1 কেজি 200-300 গ্রাম।
আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই ব্যস্ত আছে 1800 টাকা কেজি, 1800। আজকের বাজার 1800, জি 1800 কেজিতে দাম বাইরে গেছে।
1800 টাকা করে কেজি। আজকের বাজারে 1800। চাই।
গত সপ্তাহে বেশি 1600, আজকে 1800, 200 টাকা বাড়ছে কেজিতে।
আচ্ছা, ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
চাহিদা ভালো আছে ভাই, দাম বেশি তো মানুষে নিতে পারে না কাস্টমারে। সস্তা হইলে আমরা বেচতে শান্তি পেতাম, পাবলিকও কিনতে পারতো। মাছ কম, আমরা বেচতে পারি না ভাই, অনেক দাম, অনেক বেশি দামে কেনা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, তারা কি যোগাযোগ করতে পারবে?
যোগাযোগ করতে পারেন, আমার নাম মোহাম্মদ শাহাদাত, আমার মোবাইল নাম্বার 01726525981।
হুম, আচ্ছা,
যদি ভালো ইলিশ নিতে চান এই নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ অরিজিনাল চাঁদপুরের ইলিশ দেবো, অরিজিনাল চাঁদপুর।
আপনার পাশে যেটা আছে এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা বরিশাল, এটা চাঁদপুর।
এটা বরিশাল। এক একটা ওজন কতটুকু আছে?
জি এটা আছে 1 কেজির উপরে, 1 কেজি 100 গ্রাম সাইজ।
আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি ভাই 1700 টাকা কেজি, 1700, 1700, 1700।
1700।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে 200 টাকা বাড়ছে কেজিতে। মাছ সামনে যদি আল্লাহ নদীতে দেয় তাহলে দাম কমতে পারে, আর যদি মাছ না হয় তাহলে এই মাছ 2000 টাকা খাওয়া লাগবে আগামী শুক্রবার, 2000 টাকা খাওয়া লাগবে। মাছ নদীতে অনেক কম, জাইলারা যায় 3 লাখ টাকা খরচা হয় তেল তুললাইয়া, মাছ পায় 2 লাখ টাকা, আরো লস উল্টা বিলে। তেলের টাকা হইতে আসে না বর্তমানে, মাছ অনেক কম নদীতে, মাছ ধরা পড়তে আসে না। এই সময় মাছ এখানে জায়গা থাকে না, থোয়ার মতো মাছ জায়গা থাকে না, আর মাছই নেই বাজার, অনেক কম। গত বছরের তুলনায় 10 ভাগের 1 ভাগ মাছও নাই, অনেক কম মাছ। আল্লাহ না দিলে কিছু করেন না, এটি মনে করেন আল্লাহর দানীয় জিনিস। ধরা পড়লে দাম কমবো, ধরা না পড়লে দাম আরো বাড়বো।
মাছ একটা উপরে তো ভালো, তলে তো পচা। ওই শালারা কম দামে বেচে, লবণ দিয়ে বেচে, দাম কইলে দেয়, যাইয়ে বোর কিল খায়। স্বামী তো বউ কয় স্বামীরে কি আনছো বাজারে, যে বাজারে ভুলকে গেছো, এরম ভুলকেন না। চাইলে ভালো মাছের সকল সময় দাম আছে, এটা দেখে নেবেন। মানুষ ভাবি কে 1500 বেচে, 1700 বেচে কেন? আর 1700 টাকার মাছ এটা নিয়ে বোর গাল খেতে হবে না, শাশুড়ির গাল খেতে হবে না, জামাই ইলিশ মাছ আনন্দতে খাবে। যদি যায় পচা তো হবে কেমন বালা, কম দাম পাইয়ে জামাইতে লই যায়। দাম 100 টাকা বাড়াই নেবেন, ভালোটা নেবেন, যাতে শাশুড়ি মনে কষ্ট না পায়।
কয়টা নেবেন?
চয়ন ভাই, আজকে বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই, খুব ভালো,
খুব ভালো। আজকে তো শুক্রবার, সেনান খুবই ভালোই চলতেছে।
খুব ভালো ভাই,
আজকে কি মাছের দাম কি বেশি না কম মনে হচ্ছে আজকে?
মোটামুটি আছে, একবারে বেশি না একবারে কম না। কয়টা নেবেন? কোনো দাম পাবেন না, হইলে নেবেন নাহলে চলে যাবেন। একদম 1220। এই যে ম্যাডাম হ্যালো, একের মাছ একের স্যার, ভিআইপি মাছ আছে, নেবেন? ডিম ছাড়া নাম্বার ওয়ান কিন খান, চাঁদপুরের রাজা বাবু দেবো। এ রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু আছে, রাজা বাবু।
আপনার কাছে যে যে মাছটা আছে, বড় যে ইলিশ মাছটা, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এখান এটা আনা চাঁদপুর থেকে ভাই।
এটা চাঁদপুর থেকে। এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
জি ধরেন না সেই মাছ সেই, আর ধরবেন, এক দূরে থাকলে হবে, দাঁড়িয়ে সিটে পেন পছন্দ হলে নেবেন, নাহলে নাই। দেবো। ও কাকা I love you, এদিকে আন, পাইকারি দাম দেবো। হ্যালো শোনেন শোনেন, কথা তো শোনার দাঁড়াইলাম ভাই, বসাতে দাঁড়াইতে পারবো না।
এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
1 কেজি 100,
আচ্ছা, বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
1700, 1650।
1650। চাহিদা কিরকম আছে আজকে ইলিশের?
1 কেজি ওজনের মাছ চাহিদা বইলে শেষ নাই, প্রচুর চাহিদা, প্রচুর।
প্রচুর চাহিদা।
যদি হাজার হাজার পিস হয় তাও নিয়ে যায়। 1 কেজির মাছটা হেভি চাহিদা, 1 কেজি 800 গ্রাম 900 গ্রাম হেভি চাহিদা।
আচ্ছা,
ডক্টর ইউনূস বলে দে নাই ইলিশ, আবার পাতার কেমবালা
এটা কোন জায়গার ভাই?
বরিশালের,
বরিশালের। এটা কত করে বিক্রি করতেছেন এটা?
এটা 1200 টাকা ভাই।
1200।
এটা 1200 ভাই। নেবেন গোল মাছ নেবেন, খান। রাজা বাবু তো আনছেন, কিন খান খান কিন খান দেবো। দেন মাছ, এটা 1700 করে ধরবো। চাঁদপুরের মাছ ভাই, দেন না ভাই। নেবেন কয়টা ভাইয়া? আচ্ছা নেন একটা, একটা কি মাছের ভিতর পড়ে না, অনেক টাকা। কত দেবেন ভাই?
নেবেন কয়টা? সব করে নেবেন? কয়টা নেবেন?
1 কেজি 100 দেবো।
এই 1300 টাকা, 1320 টাকা কেজি, 800 গ্রাম।
কত দেবেন ভাই? ওটা কত করে আনছেন ভাই? ওইটা ভাই রাখবেন, কত আনছেন?
ও ভাইজান।
দেখছেন কি দাম, তাও নরম।